সাংবাদিক রাশেদুল ইসলামকে হেনস্থাকারী বরগুনা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীম মিয়া, পিআইও জিয়াউর রহমান ও ওসি মিজান র শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। 29শে সেপ্টেম্বর চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন CRA র উদ্যোগে সংগঠনের সভাপতি সোহাগ আরিফনের সভাপতিত্বে দপ্তর সম্পাদক আশরাফ উদ্দিনের সঞ্চালনায় মানববন্ধনে বক্তারা বলেন। বস্তুনিষ্ঠ সাংবাদিকতা আজ হুমকির মুখে। দেশে সাংবাদিকরা সংবাদ সংগ্রহ করতে নানান সময়ে পরিকল্পিত হামলার শিকার হচ্ছেন। এতে সমাজের নানান অসঙ্গতি তুলে ধরা দিন দিন কঠিন হয়ে পড়ছে। অপরাধ। বিচিত্রা মফস্বল সম্পাদক সাংবাদিক রাশেদুল ইসলামকে হেনস্থাকারী বরগুনা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীম মিয়া, পিআইও জিয়াউর রহমান ও ওসি মিজানসহ ঘটনার সাথে জড়িত সকল অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা গেলে দুর্বৃত্তরা নতুন করে অপরাধ করতে ভয় পাবে। পুলিশ বিভাগকে সঠিক তদন্ত করে অপরাধী কে আইনের আওতায় আনতে হবে। এই সময়ে ভুক্তভোগী সাংবাদিক রাশেদুল ইসলাম বলেন,
সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা শামীম মিয়া 24/7/2024 তারিখে আমি তার কার্যালয়ে গিয়েছিলাম তার অনিয়ম দুর্নীতির তথ্য সংগ্রহ করতে। তখন আমাকে তিনি তার আনসার বাহিনী, তার পেটুয়া বাহিনী দিয়ে ধরে নিয়ে থানায় নিয়ে যায়। সেখানে 5 থেকে 7 ঘন্টা আমাকে আটক করে রাখে। একটাই মিথ্যা তকমা দিয়েছিল। তিনি বলেছিল, আপনি 50,000 টাকা চাঁদা দাবি করেছেন। আমি বলেছিলাম কোনো চাঁদা চাইতে আসিনি। তাহলে সেদিনের সেই ঘটনাটা কি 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 তথ্য সংগ্রহ করতে গিয়েছিলাম আপনারা নিশ্চয়ই জানেন না, সেটি অবগত থাকা উচিত। আমি জানাচ্ছি সেদিনের ঘটনা।
ত্রাণ দুর্যোগ মন্ত্রণালয়ের অধিদপ্তর থেকে 5 কোটি 5 লক্ষ 25 হাজার টাকার কাবিটা কাবিখা গ্রামীণ অবকাঠামো উন্নয়নমূলক কাজের জন্য বরাদ্দ এসেছিল বরগুনা সদরে। বরগুনা ছোট্ট জনপদ হলেও সেখানে ব্যাপক অবহেলিত হওয়ার পিছনে নেপথ্যে রয়েছে সাবেক স্বৈরাচার সরকার শেখ হাসিনার কিছু দোসর, কিছু অসাধু গভর্নমেন্ট এমপ্লয় রয়েছে। তাদের এই অসাধু কর্মকর্তাদের কারণে এই অবহেলিত গ্রামীণ অবকাঠামোগুলো অবহেলিত রয়েছে। উন্নয়নমূলক কাজে এই ছোট্ট জনপদ বরগুনা পিছিয়ে রয়েছে। তো সেদিনের 5 কোটি 5 লাখ 25 হাজার টাকার বরাদ্দ আছে এটা ইউনোর কাছে। সেই উপজেলায় এসেছে ইউনো আর ওখানের পিআইও জিয়াউর রহমান, তিনি এই দুইজনই তদারকি করছেন এই কাজ। তা আমার কাছে নির্ভরযোগ্য সূত্রে আমি জানতে পেলাম, সেখানে 2.5 কোটি টাকা ইউনো শামীম মিয়া এবং পিআইও জিয়াউর রহমান তাদের জয়েন্ট ভেঞ্চার অ্যাকাউন্টে রেখে দিয়েছে। এটি রাখার বৈধতা নাই, এটি রাখার নির্দেশনা নাই, এটা দুর্যোগ ত্রাণ মন্ত্রণালয় থেকে এরকম কোনো নির্দেশনা কিন্তু নেই। তাহলে বাধ্যবাধকতা না থাকলে কেন, কিভাবে তিনি রাখেন? 2.5 কোটি।
আমি বরগুনার একটি সরকারি দপ্তরে দুর্নীতির তথ্য পেয়ে বাস্তবতা যাচাই করার জন্য সরকারি আমলা কর্তৃক তথ্য চাওয়ায় আমাকে অন্যায়ভাবে অপদস্থ করে মিথ্যা অপবাদ দিয়েছে বরগুনা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীম মিয়া, পিআইও জিয়াউর রহমান ও ওসি মিজান। আমি সবার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। মানববন্ধনে উপস্থিত ছিলেন সংগঠনের যুগ্ম সম্পাদক আব্দুল কাদের রাজু, অর্থ সম্পাদক মোহাম্মদ রাশেদ, প্রচার সম্পাদক সাইফুদ্দিন রমিজ, আপ্যায়ন সম্পাদক আবুল হাসনাত মিনহাজ, সহ অর্থ সম্পাদক এবাদুল, চট্টগ্রাম ভয়েস চ্যানেলের রিপোর্টার জয়ন্ত চৌধুরী, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন চট্টগ্রাম জেলার উপদেষ্টা হাসান মামুন, চট্টগ্রাম জেলার সভাপতি শহীদুল ইসলাম, সাংবাদিক বেলাল হোসেন, হেলাল উদ্দিন, মুরাদ, মাজহারুল ইসলাম রানা, আরিফ হোসেন, জহির উদ্দিন, ইসমাইল ইমন, মাসুদ, শাহিন আলম সহ প্রমুখ।
রাশেদুল ইসলামের উপর যে অতর্কিত হেনস্থার শিকার এবং হামলা হয়েছেন, তারই প্রতিবাদে চট্টগ্রাম প্রেস ক্লাব প্রাঙ্গণে আমরা আজকে মানববন্ধন করতে যাচ্ছি। চট্টগ্রাম রিপোর্টার অ্যাসোসিয়েশন সিআরইউর পক্ষ থেকে এখানে উপস্থিত রয়েছেন সিআরইউর সম্মানিত সভাপতি আমার বন্ধুবর আরিফিন সোহাগ ভাই সহ সিআরইউর অন্যান্য নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাই ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সংগ্রামী সালাম। বন্ধুরা, আজকে আমরা এখানে দাঁড়িয়েছি আসলে সাংবাদিকরা তাদের উপর যে হামলা এবং তাদের উপর যে ন্যাক্কারজনক ঘটনা ঘটে নিউজ করতে গিয়ে, তারই প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি। দুঃখজনক ব্যাপার হলো সত্য।